অভিনয় জনপ্রিয়তা আর সুকণ্ঠী গায়িকা হিসেবে বেশ পরিচিত নাম আরিফা পারভিন, যাকে বাংলাদেশের মানুষ মৌসুমী নামেই চেনেন। ঢালিউডের প্রিয়দর্শিনী হিসেবে পেয়েছেন তকমা। শুরুটা সালমান শাহকে দিয়ে হলেও বাংলাদেশের সব জনপ্রিয় নায়কদের সঙ্গে তার অভিনীত সিনেমাগুলো প্রশংসা কুড়িয়েছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই চিত্রনায়িকা চলচ্চিত্রের মাধ্যমে অনেক অর্জন করলেও দীর্ঘদিন থেকে চলচ্চিত্র থেকে অনেকটা দূরে। দেশের সিনেমার সংকট, সমসাময়িক নায়কের অভাব, সেই সঙ্গে চরিত্র অনুযায়ী গল্প না পাওয়ায় খানিকটা বিরতি নিয়ে চলে গেছেন দেশের বাইরে। তবে অভিনয়ে না থাকলেও গান গেয়ে দর্শকদের মাতাচ্ছেন এই চিত্রতারকা। সম্প্রতি আমেরিকার নিউ জার্সিতে সেখানকার একটি মঞ্চে রবি চৌধুরীর সঙ্গে স্টেজ শোতে পারফর্ম করেন মৌসুমী। এর আগে দেশের বাইরে ২০১১ সালে কাতারে চিত্রনায়িকা মৌসুমী ও সঙ্গীতশিল্পী রবি চৌধুরী সবশেষ পারফর্ম করেন। এরপর বাংলাদেশের কয়েকটি মঞ্চেও তাদের একসঙ্গে দেখা গেছে। অন্যদিকে সম্প্রতি ভাইরাল হওয়া তারকাদের সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবে নিয়ে মুখ খুলেছেন কেয়ামত থেকে কেয়ামত খ্যাত চিত্রনায়িকা। তিনি জানান, রাজনীতিকে কেন্দ্র করে ক্ষমতার দাপটে যেসব শিল্পী মানবতা লঙ্ঘন করে জাতির কাছে নিচুতার পরিচয় দিয়েছেন, তাদের কারণে শিল্পী হিসেবে আজ পরিচয় দেওয়া লজ্জার হয়েছে। শুধু তাই নয়, রাজনৈতিক পরিচয় হবে একজন শিল্পীর প্রত্যক্ষভাবে সক্রিয় বা নিষ্ক্রিয় তার মনস্তাত্ত্বিক ও ব্যক্তিসত্তার উপর। মহিব আল হাসান, সময় সংবাদ, ঢাকা।